আসসালামু আলাইকুম। অনেক টিভি টকশোতে বিভিন্ন সাংবাদিক, রাজনৈতিক নেতারা এসে বলতেছেন সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার আসলে কোনো চলমান প্রক্রিয়া না, এটা একটা ভাওতাবাজি, এটা একটা ধান্দাবাজি। যেই সাংবাদিক বা যেই রাজনৈতিক নেতা বলবে যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আপনি ধরে নেবেন ও আসলে সংস্কার চায় না, ও একটা ধান্দাবাজি শুরু করেছে। বাংলাদেশের 53 বছরে, জন্মের পর 53 বছরে সংস্কার তিনজন শাসক সংস্কার করছে, যেটা আমাদের কাছে দৃশ্যমান বা প্রতীয়মান। প্রথমে যদি আপনি বলেন, সেটা হলো জিয়াউর রহমানের কথা। উনি সেনাবাহিনীকে সংস্কার করছেন এবং তৎকালীন সময়ে বিদ্রোহ হওয়ার একটা প্রবণতা, সেটাকে দমন পীড়ন করে অনেক লোককে হত্যা করছেন, অনেক লোককে তিনি ফাঁসি দিয়েছেন, বিভিন্ন কাজ করে তিনি সেনাবাহিনীকে দাঁড় করাইছেন। ওনার এই একটা সংস্কার আপনি বলতে পারেন। আরেকটা সংস্কার হলো উনি জাতীয়তাবাদী যে রাজনীতি, মানে দলমত নির্বিশেষে সবাই রাজনীতি করবে, যে গণতন্ত্র, সেই গণতন্ত্র উনি উঠাই নিয়ে আসছিলেন। এই দুইটা সংস্কার জিয়াউর রহমান করছিলেন। তারপর যদি আপনি আসেন এরশাদের কথা, এরশাদের কথা যদি আপনি বলেন, তাহলে এরশাদের যে দুইটা বড় বড় সংস্কার, সেটা হলো একটা হলো উপজেলা পদ্ধতি, আর একটা হলো আপনার এই যে ঔষধ খাতে যে উন্নতি উনি করেছিলেন। ঔষধ খাতে উনি উন্নতি করতেন বলতে বিদেশি যে বড় বড় কোম্পানিগুলো ছিল তাদের যে ঔষধ ছিল সেই ঔষধের উপর উনি অনেক ভ্যাট ট্যাক্স বাড়িয়ে এবং অনেক ঔষধ ব্যান করে দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে অনেক ঔষধ কোম্পানি বাংলাদেশ থেকে চলে যায় এবং চলে যাওয়ার পর পরবর্তীতে বাংলাদেশের যে ঔষধ কোম্পানিগুলো এগুলো জায়গা ওঠে এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এখন আসলে আমরা শুধু ঔষধ উৎপাদন করে বাংলাদেশের ভিতরেই সীমাবদ্ধ রাখি না, এরা বিদেশেও রপ্তানি করি। তো এই যে দুইটা সংস্কার, ওনার মনে হয়েছে উনি সংস্কার করে ফেলাইছেন, কারো কাছ থেকে কোনো কমিশন করতে হয় নাই, কোনো কিছু গঠন করতে হয় নাই, ওনার মনে হয়েছে জাস্ট করে ফেলাইছে। তারপর আমি যদি আপনার আর সংস্কারের কথা আপনি কার বলবেন, তারপর তো আসলে বিএনপি আসলো, তারপর শেখ হাসিনা আসলো। শেখ হাসিনার সংস্কারের ক্ষেত্রে ওই রকমের তেমন আসলে দেখা যায় না, কিন্তু উনি যে উন্নতি করছে, যেমন পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে, উনি উন্নত করছে, ঠিক আছে, এটা আপনি বলতে পারেন। উনি তো পরবর্তীতে তো ওনার আসলে স্বৈরাচারের সাথে এবং এই শেখ হাসিনার ভিতরে সবথেকে বড় একটা পার্থক্য হলো শেখ হাসিনা নির্যাতিত নিপীড়িত, এগুলো নির্যাতন নিপীড়ন বেশি করতেন, অত্যাচারী স্বৈরাচার ছিলেন। এরশাদ কিন্তু অত্যাচারী স্বৈরাচার ছিলেন না। এরশাদ উনি অত্যাচার করেন নাই, গুম করেন নাই, খুন করেন নাই, আয়নাঘর ফায়নাঘর কোনো কিছুই ছিল না। অত্যাচারের কোনো নমুনা আপনি এরশাদের আমাদের দেখাইতে পারবেন না। এরশাদ দেশের জন্য, রাষ্ট্রের জন্য যেটা করছে এটা অতুলনীয়, অকল্পনীয় এবং উনি সবসময় প্রশংসার দাবিদার। যদিও ওনার নামের সাথে আমরা স্বৈরাচার লাগাই দিছি, কিন্তু স্বৈরাচার ছাড়া আসলে এগুলো হয় না। দেশের রাষ্ট্রের আসলে উন্নতি স্বৈরাচার ছাড়া হয় না। কোনো গণতান্ত্রিক সরকার আইসে এখন পর্যন্ত কোনো এরকম অবকাঠামো উন্নয়ন ছাড়া সংস্কার করতে পারে নাই। তো দিন শেষে আসলে সংস্কার আসলে কোনো চলমান প্রক্রিয়া না, এটা বাটপাড়ি, বাউতাবাজি, এগুলো হচ্ছে ভারতীয় রয়ের একটা এজেন্ডা যে রাষ্ট্র যদি, বাংলাদেশের রাষ্ট্র যদি সংস্কার করে তারপর একটা সঠিক দিকে ধাবিত হয় বা রাষ্ট্র যদি উন্নত হয়, রাষ্ট্র যদি আরও মাথা উঁচু করে দাঁড়ায়, কেউ যদি এরপর সেনাবাহিনীতে সংস্কার আনে, কেউ যদি পুলিশে সংস্কার আনে, ওগুলো সংস্কার করতে করতে তো প্রত্যেকটা প্রতিষ্ঠান দাঁড়ায় যাবে, প্রত্যেকটা প্রতিষ্ঠান দাঁড়াইলে রাষ্ট্র দাঁড়িয়ে যাবে। তো এগুলো আসলে যেগুলো চায় না, যেসব বাটপার সিটাররা এগুলো করতে দেবে না, তারাই একমাত্র বলে যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার আপনি কোনো চলমান প্রক্রিয়া না, এগুলা যে যখন সরকার আইসে মনে করে যে না আমার সংস্কার করা দরকার, তাহলে তার সংস্কার করাই উচিত এবং তাকে সময় দেওয়া উচিত। নির্বাচিত সরকারকে আমরা বারবার দেখেছি, এরা মুখে বলে এক কথা কিন্তু করে আরেক। এদের কথা ও কাজে কোনো রাজনৈতিক দলগুলোর মিল নেই। কারণ সংস্কার ওর তো ওই ক্ষমতায় আইসা কখন লুট করবে, কখন টাকা পয়সা কামাইবে, কখন দেশে বিদেশে টাকা পাচার করবে। এখন যদি একটা আইন করা হয় যে কেউ বিদেশে টাকা পাচার করতে পারবে না, এই আইন কোনো রাজনৈতিক দল করবে না। এই আইন করবে স্বৈরাচার অথবা এই আইন করবে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ তার জনগণ বা নেতাদের প্রতি তেমন দায়বদ্ধতা নাই।